আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টিয়া, লাল তীরের টিয়া জাতের একটা বড় করলার জাত, যেটা এখানে হলো মাচা করে এখানে লাগানো হয়েছে। তো এখানে আছে চারটা গাছ, চারটা গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছগুলো বড় হয়েছে এবং ইতিমধ্যে অনেকগুলো করলা ধরছে। এখানে এই যে অনেকগুলো করলা এই যে আছে, অনেকগুলো করলা, অনেকগুলো, এই যে সব জায়গায় মোটামুটি এখানে আছে। এই গাছটাতে অনেকগুলো করলা আসছে, এর মধ্যে একটা অলরেডি বড় হয়ে গিয়েছে, অনেকগুলো ছোট ছোট আছে। এটাও হবে, এই যে হয়েছে। আরো দেখাচ্ছি এখানে এই যে আরো একটা গাছ, এই গাছটা এখনো কেবল এটা মাচাতে উঠতেছে, এটা ফুল আসছে এখনো, এটা হয়তো এটা থেকে এখনো করলা ধরে নাই, তবে এটাতে ফুল আছে, মোটামুটি অনেকগুলো ফুল আছে। এই যে এটাও কেবল উঠতেছে মাচায়, করলাটা কেবল মাচায় উঠতেছে। এটাও দেখে এটা ডালটার নিচে পড়ে গেছে, মাচায় উঠতেছে। এটারও অনেকগুলো ফুল আছে, এখনো এটার ফুল থেকে ফল হয়নি। এই যে এটা হবে আশা করি, এটা দেখে হলে আপ টু ডেট আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।